আরে শয়তানেরি কথা কেন স্মরণ করলি না রে পাগেলা মনা, শয়তানের কথা কেন স্মরণ করলি না? আরে শয়তানের কথা কেন স্মরণ করলি না রে পাগেলা মনা। ও মনরে, ওরে আগে শয়তানের পূজা করো, পরে নিজেরে চিনো, নইলে তুমি বেশি ভালো যাইতে পারবা না। মরি হায় রে ও মনরে, আগে শয়তানের পূজা করো, ওরে তারপরে নিজেরই চিনো, নইলে তুমি বেচতে কিন্তু যাইতে পারবা না। শয়তান হলো এমন বস্তু, ওরে সব কিছু দিয়ে আছে নিস্তু। শয়তান কিন্তু এমন বস্তু, সব কিছু দিয়ে আছে নিস্তু। আল্লাহ তার ছাড়া কিছু ভালোবাসে না রে পাগেলা মনা, শয়তানের কথা কেন স্মরণ করলি না? এই আদম, তুমি আমারে যেভাবে কথা বলছো খুবই ভালো লাগছে। তুমি এটা ভাইবো না আমার ভাই পাগল বাচ্চু, যেমনি খুশি আমি এমনি কইয়া যাব, কিন্তু এই ক্ষমতাটা আমার দেখায়ও না। আমারে কয় তাই উস্তাদের নাম যে কমু, আমার উস্তাদ কি শয়তান? শোনো, বর্তমানে নারী পুরুষের ভূমিকায় অভিনয় করে, পুরুষে নারীর ভূমিকা করে। এ পাগল মনির, তোমার উস্তাদ তো পাগল বাচ্চু। আমি অভিনয় করতেছি আজকে শয়তানের অভিনয়। আর যদিও তুমি আমার শয়তান মনে করো, তো শয়তানের মতো তো ক্ষমতা কেউ পায় নাই। শয়তান রে যদি তুমি বাধ্য করতে পারো, আল্লাহরে পাইতে পারো। শয়তান রোস্তাদ করলে তোমার দোষটা কি? শোনো, যতই সাধন ভজন করো, কিন্তু শয়তান ছাড়া, এর বাধ্য ছাড়া তোমার কোনো আবাদত হবে না। আমি একবারই তো বলছি তোমারে। শোনো, অজু করতে গেল শয়তান থাকে, নামাজ পড়তে গেল শয়তান থাকে, যে কোনো কাজে যাও শয়তান থাকে। তুমি যে স্ত্রী সঙ্গম করো ওইখানেও সন্তান, শয়তান ছাড়া সেখানে যাইতে পারো না। এই তুমি যে বেহেশতের ভিতরে ছিলা, খোদায় না করছে তোমার এত বড় পিয়ালা খোদা, আর তুমি খোদার পিয়ালা বান্দা, খোদায় না করছে হে আদম, বারবার নিষেধ করেছে খবরদার গন্ধম খাইস না, আর গন্ধম খাইলে তোরা বেহেশতে থাকতে পারবি না। আমি খালি একটু ফুসফুস করে কইছিলাম, একটু খা একটু খা। যে খোদা সৃষ্টি করছে সেই খোদারে তুমি মানো নাই, আমার কথায় তুমি গন্ধম খাইছো, তাহলে তুমি আমার ভক্ত না? তুমি আমার ভক্ত।
হ্যাঁ
এটা চিন্তা করো, খালি তুমি না, এই সবই আমার ভক্ত, তোমার ভক্ত একটাও না।
হ্যাঁ, আমারও বাদ দাও।
এই আমি আকামও করাই, আমি আবার সুকামও করাই, আমি সব পারি, তুমি জানো না?
হ্যাঁ
তাহলে একটা কথা শোনো, এক জায়গায় এক ব্যক্তিরে ধরছে ভূতে, কমু কথাটা হুজুর কমু,
বলেন বলেন।
এক ব্যক্তিরে ধরছে ভূতে, অনেক ভূতে ধরছে, হ্যারে কবিরাজ ধরে, হ্যারে কবিরাজ ধরে, কিন্তু ভূত আর যায় না। এই শয়তানি গিয়া কয় কি, কি সে তো ভাই কারো হুজুর আমগো বাড়ির মধ্যে অমুকের ভূতে ধরছে, কিন্তু এটা কোনো কবিরাজ যা সারে না। শয়তানি একটা হুজুরের বেশ ধরে গেছে, কোথায় এক কাজ কর, যা আমি সারাই দেবো। কয় একটা মোটা রড পোড়া দে, 4 সুতা রড বা 5 সুতা রড একটা মোটা কইরা, এটা নিয়ে আগুনে কামারে করে পোড়া দিয়া লাল কইরা, ক হুজুর পোড়া দিছি, কয় কাম করার মার্কেটা ঢুকাই দে। রড ঢুকাই যে দিছে, কোন শয়তান মরছে না? হ্যাঁ মরছে। কোন তো আপনারা শয়তানদের জীবনও কোনোদিন মারতে পারবো না। আল্লাহ নিরাকার, শয়তানও নিরাকার, আল্লাহ নিরাকার, শয়তানও নিরাকার। আল্লাহরে দেখা যায় না, শয়তানও কোনোদিন দেখা যায় না। তাহলে তুমি মনে করো এই শয়তানের যত কাজ করো, যে কোনো কাজ করো, প্রত্যেকটা কাজের মধ্যে চিন্তা করবা আগে শয়তানকে বাধ্য করতে হবে। শয়তানকে বাধ্য না করলে তোমার কোনো আবাদতই হবে না।
মনির, আমি বারবার বলে দেই, আগে শয়তানকে কন্ট্রোল করো। আমি বলেছিলাম একটা কুকুরের স্বভাব যার ভিতরে নাই সে আল্লাহকে কোনোদিন পাইতে পারে না। হ্যাঁ কয় না, আমি মানুষ হয়ে কুকুরের স্বভাব নিতে পারবো না। তাহলে তোমার কোনো সাধন ভজন হবে না। তুমি চিন্তা করে দেখো, কোরআনের মধ্যে প্রমাণ রয়েছে কাতমির, সে মানুষ বেহেশতে যাবে না, কুকুর বেহেশতে যাবে। তুমি আমার কথা ডিনাই করে পারবা না, আর আমার কথা কোনো সময় তুমি অলঙ্ঘন করিও না। আমার কথাগুলা কাজে লাগবো। এই শয়তানকে আগে বাধ্য করো। তোমার মধ্যে রিপু রয়ে গেছে কয়টা? 6টা রিপু তোমার মধ্যে রয়ে গেছে। এই রিপুর জন্ম হয় কোথা থেকে?
হ্যাঁ, শয়তান।
আমার মতন একজন শয়তানে ওই তোমার আদমের ভিতরে গিয়া থুতু বালাইছিলাম, ওই থুতু থেকে 6টা রিপু হয়ে গেছে। এই 6টা রিপুকে বাধ্য করতে পারলে তাহলে আমার কাছে আউন লাগবো তোমার।
হ্যাঁ, সব খেয়াল করে।
ও বনরে, পাগল বাচ্চুর পাগলা বিতে গোবর নাই বাবা এই জগতে, আমি সত্য কথা বলে দিব তারে। আমারও প্রশ্ন করছে এইবার, এই শয়তান, তোমার বাচ্চা কাচ্চা কয়জন? আমার বাচ্চা কাচ্চা 21টা ডিম। 21টা ডিমের মধ্যে এক একটা ডিমের চেয়ে বাচ্চা হয় 10,000 করে, একটা 10,000 করে বাচ্চা হয়। তারপরে চিন্তা করো, এই বাচ্চারা আর এই সারাটা পৃথিবী চালাইতাছে, কিন্তু আল্লাহর মরণ নাই আর শয়তানের মরণ নাই, তোমার মতন আদমের মরণ আছে। তাহলে তুমি চিন্তা করে দেখো, এক একটা ডিমেতে 10,000 করে বাচ্চা হয়, এরাই সারাটা পৃথিবী চালাইতাছে। এই আমি আউলিয়া বানাইতে পারি, আমি আউলিয়ার আবার দেওয়াইল্য করতে পারি, আমি আউলিয়া বানাইতে পারি, আবার আমি আউলিয়ার আউলিয়া গিরে ছুড়াইতে পারি। তুমি এটা মনে রাখো, আমারে ছাড়া তোমার কোনো কাজ হইব না, যতই বাহাদুরি করো। রে ওরে পাগলা বাচ্চার পাগলা বিতেই বলবো আমি এই সভাতে, আসল গোমর কিছুই রাখবো না। ওরে এই সভাতে আছেন যারা, বিচার বাই করবেন আপনারা। এই সভাতে আছেন যারা, বিচার বাই করবেন আপনারা। শয়তানের কথা ছাড়া চলবে না রে পাগেলা মনা। শয়তানেরি কথা কেন স্মরণ করবি না রে পাগেলা মনা। শয়তানের কথা কেন স্মরণ করবি না? আরে শয়তানেরি কথা কেন স্মরণ করলি না রে পাগেলা মনা। শয়তানের কথা কেন স্মরণ কর।